আপনিও engineering সেক্টরের, আমিও engineering সেক্টরের, আমাদের সেক্টর এক। আমরা কি এই নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি না করে একটি বিষয় নিয়ে সম্মিলিতভাবে একটি দাবি তুলে ধরতে পারতাম? স্কিল লাগবে, স্কিল অর্জন করার জন্য আমরা কি এগুলো বলতে পারতাম না? এগুলো নিয়ে দাবি তুলতে পারতাম কিনা? একদিন অফিসে হঠাৎ করেই কোম্পানির এমডি এসে প্রত্যেকটি কর্মকর্তা এবং কর্মচারীকে নিয়ে একটি মিটিংয়ের ডাক দিলেন এবং কনফারেন্স রুমে প্রবেশ করার সময় প্রত্যেকের হাতে একটি করে বেলুন দিলেন এবং বললেন, এই রুমের মধ্যে শেষ পর্যন্ত যে ব্যক্তির বেলুন অক্ষত থাকবে সে আগামী দুই বছরের সমপরিমাণ বেতন পুরস্কার হিসাবে পাবেন। সবাই এই কথাটি শুনে খুশি হলেন এবং খুশি হলেন ঠিকই, কিন্তু প্রত্যেকের মধ্যে একটি প্রতিযোগিতামূলক মনোভাব কাজ করতে শুরু করলো। সবাই নিজের বেলুনকে অক্ষত রাখার কথা মাথা থেকে ফেলে দিয়েই অন্যজনের বেলুনটা কিভাবে নষ্ট করা যায় সেই দিকে এগিয়ে গেলেন এবং প্রত্যেকেই অন্যজনের বেলুনকে নষ্ট করার এক প্রতিযোগিতায় নেমে পড়লেন। ফলাফল স্বরূপ দেখা গেল ওই মিটিং রুমে কোনো ব্যক্তির বেলুন অক্ষত নাই, অর্থাৎ সেই পুরস্কারটি তারা প্রত্যেকেই মিস করল। বিষয়টি যদি একটু অন্য দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, যদি প্রত্যেকে প্রত্যেকের বেলুনকে অক্ষত রাখার চেষ্টা করত, তাহলে শেষে দেখা যেত প্রত্যেকের বেলুনই অক্ষত রয়েছে এবং পুরস্কার পেয়ে যেত। এখন গল্পটি এজন্যই বললাম, বর্তমান ডিপ্লোমা এবং bsc ইঞ্জিনিয়ারদের মধ্যে এই প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হয়েছে এবং এটি অনেক বড় আকার ধারণ করেছে। কিভাবে? দেখুন, bsc ইঞ্জিনিয়াররা যে তিন দফা দাবি তুলে ধরেছেন, ওনাদের প্রথম দাবি হচ্ছে দশম গ্রেড, অর্থাৎ আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যে সংরক্ষিত দশম গ্রেড, এই দশম গ্রেডে ওনারাও অ্যাপ্লাই করার সুযোগ চাচ্ছে। এইটা ওনাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবি। এখন কথা হচ্ছে, আপনারা bsc engineering কমপ্লিট করেছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, আমরা ডিপ্লোমা engineering কমপ্লিট করেছি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার লক্ষ্যে।
আপনারা আমাদেরকে যেভাবে ছোট করেন, অবহেলা করেন, ডিপ্লোমা একটা টেকনিশিয়ানের সমমূল্য, ডিপ্লোমা একটা ছোটখাটো ডিগ্রি, তো আমরা তো ভাই এই জন্যই ছোটখাটো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে অ্যাপ্লাই করার জন্যই আমরা এই পড়াশোনাটি করেছি, আমরা ডিপ্লোমা engineering সম্পূর্ণ করেছি। না হলে তো আমরা bsc engineering করতাম, তাই না? যদি অ্যাসিস্ট্যান্ট, আমরা যদি কোনো ইন্ডাস্ট্রি, এই পাওয়ার সেক্টর, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে নিজেদেরকে স্যার সম্বোধন করাতে বা নিজেদের স্যার ডাক শোনার জন্য আমরা তো ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার জন্য bsc engineering করতাম, ঠিক নয়? আমরা ডিপ্লোমা engineering করেছি। আমরা এসএসসি পাশ করার পরে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন engineering এই কোর্সটি আমরা সম্পূর্ণ করেছি শুধুমাত্রই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের পোস্টের জন্য। আমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার, ডিপ্লোমা engineering ডিগ্রি দিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার কোনো যোগ্যতাই রাখি না, আমরা স্বীকার করি এটা। কিন্তু আপনারা এসএসসি পাশ করার পরে দুই বছর ইন্টারমিডিয়েট পড়ার পরে আপনারা সেই অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে পড়ে আপনারা দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে, টপ লেভেল ইউনিভার্সিটিতে পড়ে আপনারা bsc ইন engineering ডিগ্রি অর্জন করছেন শুধুমাত্র সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। এটা কি আপনাদের সাথে যায়? দেখুন, আপনারা এটার জন্য যে উঠে পড়ে লেগেছেন, এতে কিন্তু আপনাদের সম্মানটাই নিচে নেমে যাচ্ছে। আমরা আপনাদেরকে স্যার ডাকার জন্য প্রস্তুত। আমরা কোনো একটা প্রতিষ্ঠানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি, আপনারাও সেমভাবে ওই প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করুন। আমরা আপনাদেরকে স্যার ডাকতে প্রস্তুত। কেন এই স্যার ডাকাকে বাদ দিয়ে আপনারা নিজেদেরকে আমাদের ভাই ভাই দাবি করতে চাচ্ছেন? দাবি করছেন, আবার আমাদেরকেই এত আন্ডার এস্টিমেট করছেন কেন? আপনাদের অনেকেই বলে, আন্দোলনের মধ্যে অনেকেই বলছে ডিপ্লোমা একটি ছোট একটি ডিগ্রি, ওরা টেকনিশিয়ান হওয়ার যোগ্যতা রাখে, ওরা তারে তারে জোড়া দেবে, এটাই শেষ, এছাড়া কিছু করবে না। যারা এই কথাগুলো বলছেন তারা একটু পড়াশোনা করুন, একটু ইন্ডাস্ট্রি, একটু চাকরি ক্ষেত্র সম্পর্কে একটু গবেষণা করুন, একটু দেখুন, একটু স্টাডি করুন আসলে বিষয়গুলো কি, তারপরে কথাগুলো বলুন। বাংলাদেশে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা engineering সেক্টরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সংখ্যাই যে বেশি, এটা আপনারা একটু স্টাডি করলে দেখতে পারবেন। এমনও রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানিগুলোর মধ্যে টপ লেভেল engineering সেক্টরের টপ ম্যানেজমেন্ট, টপ লেভেলের কর্মকর্তারা মূলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
একটু দেখুন, আমাদের তারে তারে জোড়া দেওয়া কাজ নয়, আমাদের আরো কাজ রয়েছে, আমাদের অনেক কাজ রয়েছে। আমাদের তারে তারে জোড়া দিলেই ডিপ্লোমা engineering শেষ। এক বাক্যে আপনি আমাদের ডিপ্লোমা ইন engineering কে ডিফাইন করতে পারেন না। এটা ছিল আপনাদের দাবি, দশম গ্রেডে আপনারাও অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এখানে বলাই রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে যোগদানের জন্য যোগ্যতা হিসাবে ডিপ্লোমা ইন engineering লাগবে। দেখুন, কোনো একটা পোস্টে অ্যাপ্লাই করার জন্য যদি যোগ্যতা দরকার হয় ইন্টারমিডিয়েট বা সমমান পাস, সেখানে আপনি buet, চুয়েট, রুয়েট, কুয়েট যেখান থেকেই পড়ে আসুন না কেন, আপনি যেখান থেকেই এমএসসি করুন, bsc করুন, পিএইচডি করুন, আরও ডাবল পিএইচডি করুন, অনেক সাবজেক্টের উপরে পিএইচডি করুন, কোনো লাভ হবে না। আপনাকে চাকরি, ওই পোস্টে চাকরি পাওয়ার জন্য ওই ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট দিয়ে আপনাকে চাকরি পেতে হবে। আপনি পিএইচডি করে এসেছেন এটা দেখিয়ে আপনি ইন্টারমিডিয়েটের চাকরিতে ঢুকতে পারবেন না, যদি না আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকে। একইভাবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা ইন engineering পাশ করতে হবে। এটা কোনো qota নয়, আপনারা যে qota বলেন এটা qota নয়, এটি একটি engineering ডিগ্রি। এটা মেনে নিতে আপনাদের এত কেন কষ্ট আমি বুঝি না। সো যদি আপনাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে যোগদান করতে ইচ্ছাই হয়, তাহলে যদি সুযোগ থাকে আপনারা আবার polytechnic গুলোতে পড়ুন, polytechnic এ পড়ুন, polytechnic থেকে চার বছর ডিপ্লোমা engineering পড়ুন, দেন আপনি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পোস্টগুলোতে অ্যাপ্লাই করুন, চাকরি পান। কারণ আপনারা অনেক মেধাবী, অ্যাপ্লাই করলেই আপনাদের চাকরি হয়ে যাবে। আপনারা যেরকমটা ভাবেন হয়েও যাবে, অবশ্যই হবে। আপনারা bsc ইঞ্জিনিয়ার, আপনাদের তো মেধা আমাদের থেকে বেশি, এটা স্বাভাবিক ভাই। আপনাদের মেধা আমাদের থেকে বেশি হবে, আপনারা আমাদের থেকে বেশি মেধাবী হবেন, এটা তো অস্বাভাবিক কিছু না। আপনারা আমাদের ম্যাথ দেন integration root over tan x dx, যে আপনারা করুন। ভাই, এই কাদা ছোড়াছড়ির কোনো দরকার আছে? আপনারা bsc ইঞ্জিনিয়ার, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আপনাদের দুই নাম্বার যে দাবিটা, সেটি হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে ঢোকার পরে, কর্মজীবনে প্রবেশ করার পরে তারা প্রমোশনের যে বিষয়, আমাদের তেত্রিশ পার্সেন্ট প্রমোশন আছে, যদিও এটা একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে একজন জয়েন করার পরে কত বছর পরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হবে এটার কোনো ঠিক নেই, আদেও হবে কিনা কোনো গ্যারান্টি নাই।
যারাই প্রমোশন পায়, কারা প্রমোশন দেয়? এই আপনাদের মতো যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়েছিল এবং বড় বড় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আরো বড় পদে যারা গেছেন, তারাই তো আমাদেরকে প্রমোশন দেয়, তাই না? তো তারা নিশ্চয় কোনো কিছু বোঝে, বুঝে তারপরে আমাদেরকে প্রমোশন দেয়, আমাদের পদোন্নতি দেয়। তাহলে এখানে আপনাদের তো বলার কিছু নাই। একটা ইন্ডাস্ট্রিতে বা একটা সেক্টরে, একটা প্রতিষ্ঠানে যদি কেউ পনেরো থেকে বিশ বছর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত থাকে, তাহলে আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, সে কি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হওয়ার কোনো যোগ্যতা অর্জন করে না? তাহলে ওই কোম্পানির টপ লেভেল, টপ ম্যানেজমেন্টের লোকজন, কর্মকর্তাগণ যদি সিদ্ধান্ত নেন যে এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে প্রমোশন দেওয়া যায়, এবং যদি প্রমোশন দেয়, আপনাদের তাতে কিসের এত সমস্যা? একজন buet থেকে পাশ করুক, সমস্যা কি? buet থেকে bsc engineering অনেক হাই লেভেলের একটা ডিগ্রি, আপনারা যেটা মনে করেন, পাশ করল। একজন একটি পাওয়ার সেক্টরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে বিশ বছর কর্মরত রয়েছেন, কার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স বেশি হবে আপনি বলুন? buet চুয়েট রুয়েট কুয়েট থেকে পাশ করা, সদ্য পাশ করা একজন ইঞ্জিনিয়ার, নাকি নাকি সেই একটি বড় একটি প্রতিষ্ঠানে পনেরো বিশ পঁচিশ বছর ধরে কর্মরত একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার? তার মানে এখানে বোঝা যাচ্ছে আপনাদের দুই নম্বর যে দাবি, এটা অযৌক্তিক। তৃতীয় যে দাবিটি, সেটি হচ্ছে আপনারা বলছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করতে পারবে না। ওকে ফাইন, আমরা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করিও না। এটা মীমাংসিত একটি কথা, বলাই রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নিজেদেরকে ইঞ্জিনিয়ার বলতে পারবেন না। শুধুমাত্র ইঞ্জিনিয়ার বলার জন্য bsc ইন engineering সম্পন্ন করতে হবে এবং আইইবি এর সদস্য হতে হবে, আইইবি এর সদস্য হতে হবে। এটা তো মীমাংসিত একটি বিষয়। মীমাং মীমাংসিত একটি বিষয়কে এত বছর পরে আবার এটাকে তুলে নিয়ে এসে দাবির মধ্যে নিয়ে আসা, এটা আপনাদের মতো bsc ইঞ্জিনিয়ারদের মানায় না। যদি কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিজেদেরকে ইঞ্জিনিয়ার বলে পরিচয় দিয়েই থাকে, তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিন। কেন? আমাদের গ্রামে গ্রামে গঞ্জে এবং শহরগুলোতেও দেখা যায়, আপনারা দেখতে পান না যে তার ডাক্তারি ডিগ্রি নাই, এমবিবিএস করে নাই, কিন্তু নিজের নামের আগে ডাক্তার লিখে বসে আছে এবং সে রোগী দেখছে।
এর জন্য কি আপনি ওই এমবিবিএস ডক্টররা কি ওই ডিএমএফ মানে ডিপ্লোমা যে মেডিকেল অর্থাৎ প্যারামেডিকেল ডাক্তারদের বা যে আসলে ডাক্তারি ডিগ্রি করেই নাই তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে আপনারা কি andolon শুরু করবেন, নাকি যে ডাক্তার দাবি করে ভুয়া সার্টিফিকেট বানিয়ে বা সার্টিফিকেট নেই কিন্তু ডাক্তার লিখছে নামের আগে তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন? এটা একটু খেয়াল করুন, এটা একটু ভাবুন। আপনাদের যে তিনটি দাবি, তিনটি দাবি মীমাং মীমাংসিত একটি বিষয়, মীমাংসিত একটি বিষয়কে পুনরায় তুলে নিয়ে এসে দাবির মধ্যে ঢুকানো এবং তিনটা দাবি যে অযৌক্তিক, এটা আপনারা একটু চিন্তা করুন বিষয়গুলো। আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদেরকে স্যার ডাকতে আমরা বাধ্য। যখন আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করবো, আপনারা স্যার আমাদের, কেন ভাই হতে যাচ্ছেন? কেন এইভাবে আপনাদের সম্মানটা নষ্ট করছেন? হ্যাঁ, এখন এবার একটু আসি, আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, কিন্তু আসলে মনের কথাগুলো না বলতে পারলে আসলে ভালো লাগে না। দেখুন, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনারা bsc ইঞ্জিনিয়ার, দুইজনের মধ্যে ইঞ্জিনিয়ার শব্দটি আছে। ধরুন আমরা ডিপ্লোমা টেকনিশিয়ান, ধরুন আপনাদের কথা মতে, তাও তো আমরা engineering সেক্টরের কেউ, এটা তো সত্য। তাহলে আপনিও engineering সেক্টরের, আমিও engineering সেক্টরের, আমাদের সেক্টর এক। আমরা কি এই নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি না করে একটি বিষয় নিয়ে সম্মিলিতভাবে একটি দাবি তুলে ধরতে পারতাম না? দাবিটি কি? দেখুন, আমরা যদি এভাবে দাবিটি তুলে ধরতাম, আমাদের আমরা আমাদের মতো প্রত্যেকটি polytechnic এ আমাদের প্র্যাকটিক্যাল সেক্টরকে আরো ডেভেলপ করতে হবে, আমাদের প্র্যাকটিক্যাল নলেজকে গেইন করার জন্য ল্যাব সুবিধাকে বাড়াতে হবে, ল্যাবে প্রয়োজনীয় ইকুইপমেন্ট রাখতে হবে, যাতে polytechnic স্টুডেন্টরা সেই নির্ধারিত সিলেবাস সিলেবাস অনুযায়ী যে কাজগুলো আছে, চার বছর ডিপ্লোমা engineering সম্পন্ন করার সাথে সাথেই যাতে ওই কাজগুলো ফুল ফিল আমরা শিখে যেতে পারি। সেই জন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে পারতাম না আমাদের সেই দাবিগুলো নিয়ে। আপনারা আপনাদের ভার্সিটিগুলোর জন্য আরো কি কি করা যায়, গবেষণা খাতে কি কি উন্নয়ন করা যায়, এই সকল বিষয়গুলো নিয়ে কি আপনারা আপনাদের মতো দাবি তুলে ধরতে পারতেন না? আমরা কি একসাথে বলতে পারতাম না আমরা engineering সেক্টরে আমরা engineering সেক্টরকে বাংলাদেশে অনেক উন্নত করতে চাই, এই জন্য যা যা করতে হবে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম না? আমরা পারতাম। এতে কি হতো, সরকারি চাকরির যে লিমিটেড পোস্ট, এগুলোতে যারা যাওয়ার তারা যেত, বাকিগুলো কোথায় যাবে? সে বেসরকারি সেক্টর, বেসরকারি সেক্টরে যাওয়ার জন্য তো স্কিল লাগবে। স্কিল যদি আমার না থাকে আমি তো চাকরি পাবো না। আমি bsc করে আসি, আমি ডিপ্লোমা করে আসি, ডাজন্ট ম্যাটার, আমার স্কিল লাগবে। স্কিল অর্জন করার জন্য আমরা কি এগুলো বলতে পারতাম না? এগুলো নিয়ে দাবি তুলতে পারতাম কিনা? তাহলে কেন নিজেদের মধ্যে এইরকম কাদা ছোড়াছুড়ি করে আমরা আমাদের engineering সেক্টরকে প্রশ্নবিদ্ধ করছি? তাই আসুন আমি আপনাদেরকে আহ্বান করি, এই প্রত্যেকটি বিষয় নিজেদের মধ্যে এইভাবে কাদা ছোড়াছুড়ি, নিজেদের পোস্টগুলো নিয়ে, নিজেদের সেক্টর নিয়ে এত মানুষের কাছে এত হাসির পাত্র আমরা না হয়ে আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবি তুলে ধরি যে আমাদের engineering সেক্টরকে আরো ডেভেলপ করতে হবে। সো আসলে এই ছিল, আরো অনেক কিছু বলতে চাই কিন্তু আসলে ওইভাবে সুযোগ হয় না, বলার অনেক সীমাবদ্ধতা থেকে যায়। আমার মনোভাব, আমার মতামত আমি তুলে ধরলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরবেন এবং আমার এই যে কনসেপ্ট, এটার সাথে আপনারা একমত কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।